আলু পটলের এই রান্নাটা অনেক দিন পর করলাম। এমনিতে আলু পটলের রসা করি, কিন্তু আজকে যেভাবে রান্না করছি প্রায় অনেক বছর পরই রান্নাটা করলাম। তার জন্য আলু পটল আগে ভেজে নেব। সর্ষের তেলের মধ্যে বড় বড় করে কেটে রাখা পটলগুলো বেশ লাল করেই ভাজছি। পটল ভাজার সময় সামান্য পরিমাণ লবণ দিয়ে দিচ্ছি যাতে পটলটা খুব তাড়াতাড়ি নরম হয়ে যায়। পটলগুলো মিনিট চারেক মতো ভেজে নিচ্ছি। পটলগুলো বেশ লাল করে ভাজা হয়ে গেছে, তেল থেকে তুলে নিচ্ছি। এইভাবে পটল রান্না করলে একটা ভোগের গন্ধ আসে। কি দিচ্ছি সেটা পরে বলছি। এবার ওই তেলের মধ্যেই দিয়ে দিলাম আলু। আলুগুলোও বেশ লাল করে ভেজে তুলে নেব। আলু ভাজার সময় লবণ কিংবা হলুদ দিচ্ছি না, যেটুকু তেল আছে সেই তেলেই আলুটা ভেজে নিচ্ছি। আলুগুলো ভাজা হয়ে গেছে বেশ লাল করেই। এবার তেল থেকে তুলে ওই তেলের মধ্যেই আবারও সামান্য পরিমাণ সর্ষের তেল দিয়ে দিলাম। এবার তেল গরম হয়ে গেছে, এর মধ্যে হাফ চামচ গোটা জিরে আর তেজপাতা ফোড়ন দিচ্ছি। এবার একটা তেজপাতা দিয়ে দিলাম। তারপরে ফোড়নটা কিছুক্ষণ ভেজে নিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দেবো টমেটো কুচি। এখানে একটা বড় সাইজের টমেটো একটু বড় বড় করেই কেটে রেখেছি। এবার এর মধ্যে দিয়ে দেবো এক চামচ আদা বাটা, তারপরে দিয়ে দিচ্ছি ধনে গুঁড়ো, ছোটো চামচের দু চামচ ধনে গুঁড়ো দিচ্ছি আর এক চামচ জিরে গুঁড়ো দিচ্ছি। ধনে গুঁড়োর পরিমাণটা এখানে বেশি আছে। দিয়ে কিছুক্ষণ মতো নাড়াচাড়া করে দিয়ে দেবো স্বাদ অনুযায়ী লঙ্কার গুঁড়ো। লঙ্কার গুঁড়ো দেওয়ার পর দিয়ে দিলাম এক চামচ হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়ো দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে এবার এর মধ্যে দিয়ে দেবো স্বাদ অনুযায়ী লবণ। লবণ দিয়ে আরও বেশ খানিকক্ষণ মতো কষিয়ে নিচ্ছি যতক্ষণ না টমেটোটা পুরোপুরি গলে যায়। আস্তে আস্তে টমেটোটা গলতে শুরু করে দিয়েছে। এবার আরও কিছুক্ষণ কষানোর পর এর মধ্যে দিয়ে দেবো সামান্য পরিমাণ জল যাতে মশলা পুড়ে না যায়। আস্তে আস্তে মশলা থেকে তেল বার হতে শুরু করে দিয়েছে। এবার এর মধ্যে দিয়ে দেবো ভেজে রাখা আলুগুলো। আলুগুলো দিয়ে মশলার সঙ্গে বেশ কিছুক্ষণ আলুগুলো মশলার সঙ্গে কষিয়ে নিচ্ছি যাতে কষাতে কষাতে আলুগুলো হাফ সিদ্ধ হয়ে যায়। মশলাটা কষাতে দিয়ে এবার সেই মূল উপকরণটা বেটে নেব। এখানে এক চামচ মতো গোবিন্দভোগ চাল ভিজিয়ে রেখেছিলাম, বড় চামচের এক চামচ। এবার সেই চালটাই মিক্সির জারে দিয়ে একটা পেস্ট তৈরি করে নেব। এদিকে আলুগুলো সিদ্ধ হয়ে গেছে। আমি মাঝখানে কড়াইটা ঢেকে দিয়েছিলাম যাতে আলুগুলো খুব ভালো করে সিদ্ধ হয়ে যায়। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ অনুযায়ী জল। জলটা দিয়ে এবার দিয়ে দেবো ভেজে রাখা পটলগুলো। পটলগুলো দিয়ে তারপরে দিয়ে দিচ্ছি গোবিন্দভোগ চাল বাটাটা। এই চাল বাটার জন্য রান্নায় একটা ভোগের গন্ধ হয়, আস্তে আস্তে গাঢ় হতে থাকবে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ চিনি। চিনিটা আগে দিইনি, দিয়ে মিডিয়াম আঁচে দু মিনিট মতো রান্না করছি। দেখে হয়তো বুঝতেই পারছেন আস্তে আস্তে ঝোলটা গাঢ় হতে শুরু করে দিয়েছে।
এবার কিছুক্ষণ মতো রান্না করে নামানোর আগে দিয়ে দেবো গরম মশলার গুঁড়ো আর ঘি। ঘি আর গরম মশলার গুঁড়ো দিয়ে কিছুক্ষণ মতো ফুটিয়ে আমি গ্যাস বন্ধ করে দেবো। তাহলে তৈরি হয়ে গেল গোবিন্দভোগ চাল বাটায় নিরামিষ আলু পটল। আশা করছি রেসিপিটা ভালো লাগলো। দেখা হবে অন্য কোনো নতুন রান্না নিয়ে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন।